তো ফাইনালি বন্ধুরা আমিও আরেকটা ম্যাচে চলে এসেছি। এই ক্যারেক্টার নিয়ে আমরা খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। তো এই দেখো এখানে নেমে গিয়েছি, আর এইখানে লুট যতটুকু লুট পাবো ভাই, এই লুটটা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। আর ক্যারেক্টারটা দেখো, ও আর আমি সেম টু সেম বন্ধু, বন্ধু সেম টু সেম। তো হ্যালো বন্ধু, হ্যালো, তুমি কেমন আছো? তো অলরেডি আমরা কিছু হালকা পাতলা লুট করে নেবো এখান থেকে। তো ভাই এখানে লুট ছাড়া আমরা আর কোনো লুটেই নিতে পারবো না, এমনি কোনো গান টান আমরা কোনো কিছু নিতে পারবো না। এমনি বুলেট ইমু টুমু আমরা নিতে পারবো, মানে মেটকেট টেটকেট সব কিছু নিতে পারবো আমরা। তো সামনে মনে হচ্ছে একটা এনিমি আছে, তো এখানে আমরা MP40টা নিয়ে নিলাম আর পামাস। হ্যাঁ গাইস দেখেছো, যা বলেছিলাম তাই। তো এমবি পামাস দিয়ে ভাই মারতেছি ভাই, কিন্তু পামাস দিয়ে লাগতেছে না ভাই, ভাই রে ভাই। তো এখানে আবার আটকে দিচ্ছে শালা, এই শালি আটকে দিচ্ছে কেন? আমি তো তোমার বন্ধু, তুমি আমাকে আটকাও কেন ভাই সাপ। তো আমরা সামনের দিকে দেখা যাক। তো তুমি আসো চান্দু, তোমার জন্য আমি দাঁড়ায় রয়েছি, তোমার বিসি আমি কান্দে তুলবো, তার সাথে আমার বিসিও কান্দে তুলবো। তো আমার বিসি তুমি কান্দে তুলতে পারবা না, তো তোমার বিসিটাই আমি কান্দে তুলবো। তো দেখা যাচ্ছে এদিকে আমরা, এদিকে মনে হয় আসবে শালার পুতো, মনে হয় রাশ করবে। তো ভাই পামাস দিয়ে ভাই লাগেই না, গুলি লাগেই না ভাই, ভাই আমাকে খেয়ে দিছিল এখনই। তো আমি একটা মেডকিট করে নেই। হ্যাঁ ভাই শালার পুতে লাশ করতেছে। তো ওকে একটা ঠোয়াটা যে দিব ওই MP40 দিয়ে, দেখা যাক। ভাই তুমি একটু রাশ করো, আমি আগে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই তোমাকে একটা ঠোয়া দেবো। এই যে গাছ ফম ফম ভোলা লাগা তালা। ভাই রে ভাই, তো দেখতে পাচ্ছ তোমরা কি একটা ঠোয়া দিলাম। তো আমরা নিয়ে নিলাম M41 আর নিয়ে নিলাম। ভাই এখানে এখানে দাঁড়ায় রয়েছে কেন? তোমাকে তো একটু ঠোয়া দেবো। চান্দু রে খাও খাও চান্দু খাও খাও। ভাই রে ভাই গন্ডারের চামড়া মরতে চায় না কখনো সহজে ভাই রে ভাই। তো এদিকে উপরে একটা ফাইট চলতেছে মনে হয়, তাহলে আমরা এদিক দিয়ে চলে যাব। তো এদিক দিয়ে চলে যাওয়ার পরে ভাই রে ভাই এদিক দিয়ে মনে হয় এনিমি আছে, এনিমি আওয়াজ পাইছি ভাই। ভাই একটা উকি দাও না, তোমাকে এক বিসির মধ্যে একটা টুকি দেই চান্দুরে। আমার মনে হয় এখানে এনিমি আছে, দাঁড়া উঙ্কুমটা সেজে নেই, উঙ্কুমটা সেজে তারপরে হ্যাঁ ভাই যা বলেছিলাম তাই। আর একটা টুয়া খেয়ে নেও ভাই রে ভাই, দেখেছো ভাই কীভাবে বটের মতন কীভাবে দাঁড়ায় রয়েছে। আর একটা তোমার বিসির মধ্যে একটা ঠোয়া দিলাম, তো কেমন লাগে তোমার বিসির মধ্যে ঠোয়াটা ভাই রে ভাই। তো নিচে মনে হয় আরও এনিমি আছে গাইস। ওই একটা জাম করলো, দেখছো তোমরা, দেখছো? আর একটা ঠোয়া খেয়ে নাও ভাই রে ভাই, কি হেডশট ভাই, তোমরা দেখতে পারতেছো কি হেডশট দেয়া, আমি হ্যাকার হ্যাকার। তো তোমরা তো বুঝতেই পারতেছো ওর বিসিও মনে করো ঝাড় ঝাড় করে ফেলছি। আর এদিক দিয়ে মনে হয় আশেপাশে কি আর কোনো এনিমি আছে?
মনে হয় তো আশেপাশে আর কোনো এনিমি নাই। তো এখান থেকে আমরা দেখে আমরা গানও চেঞ্জ করতে পারবো না, আর কোনো কিছু গান চেঞ্জ করতে পারবো না। এই মেডকেট টেটকেট আমরা এখান থেকে নিতে পারবো, আর অন্য কোনো গান টান আমরা চেঞ্জ করতে পারবো না ভাই। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। এদিকে মনে হয় একটা এনিমি আসছে। ভাই গাড়ির আওয়াজ পাইতেছি ভাই রে ভাই, দেখি তো ওর কাছে মিশা ক্যারেক্টার কি আছে। হ্যাঁ ভাই নাই, মিশা ক্যারেক্টার নাই, ওকে মারতে হবে ভাই। ভাই নাইমে গেছে। তো একটু ওয়ান ট্যাপ কা ভাই, কি বলবো রে ভাই, কেমন ভাই রে ভাই। আমি হ্যাকার, হ্যাকার বুঝতে হবে, আমি হ্যাকার, আমি বটলা ওয়ান গেমিং, বুঝতে হবে। তো ওইদিকে একটা এনিমি আসছে, ঠোয়াটা খাইছে, এখন তো শালার পুতে মরে না, গন্ডার চামড়া। তাই শালার পুত তোর বিসির মধ্যে সহ্য তুমি গাইস দেখো, একটাকে মারতে যায় আরেকটার বেশি শট লেগে গেছে, তো ওর বেশি শট লেগে যায়, ও গেছে মারা। তো মনে হয় তো এদিকে একটা এনিমি আছে, তো তোমার বেশি তো কান্দে তুলবে শালার পুত, তো তুমিও তো শেষ শালার পুত। আবার একটা গুলো মার মার, ভাই ঠোয়া খেয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা ঠোয়া খেয়ে গেছে, আর ওর বেশি কান্দে উঠে গেছে। এদিকতে মনে হয় এনিমি মারতাছে। ভাই তুমি কোনে? ও ভাই ক্রিমিনাল, ভালো প্লেয়ার মনে তো একটা। ভাই ঠোয়া লাগতে চায় না ভাই, ভাই রে ভাই ঠোয়া লাগতেছে না ভাই, ভাই ভাই এইভাবে কেন গুলার ভাঙতাছো ভাই, কি দিয়ে গুলার ভাঙতাছো ভাই রে ভাই? তো তোমাকে তো একটা ঠোয়া দিব আমার মা শালার পুত গুলোয়ার ভাঙতাছো না। দাঁড়া ওইদিকে একটা গুলোয়ার মেরে মেরে নেই, তারপর তুমি মনে করবো আমি এখানে আছি। ভাই বের হয় না, এত চালাক, আমিও বের হবো না। তুমি আমাকে কি মনে করছো তুমি গুলোয়ার ভাঙতে থাকো, আর এদিকে একটা গুলোয়ার মেরে দিলাম, আর তোমাকে তো আমি খাবোই শালার পথ। শালা তোমার বেশি তো তোমার বেশির মধ্যে আমি শট দিয়ে তোমার বেশি একদম ফাটিয়ে ফেলবো। আর নোটের প্রতি মারতাছে গ্যানেট, তো তোমাকে আমি খেয়ে ফেলবো। আর গ্যানেটে অলরেডি গ্যানেট আর দেখতে পাচ্ছ আবার গাড়ি করতে গেলো, আবার গুলোয়ারও নাই ভাই ভাই ভাই, আরে ভাই মরেই গেলাম ভাই সাপ। তো হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের একটা চ্যালেঞ্জের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।